কি আছে দেখো বন্ধুরা, আলু পুঁতেছিলাম, এই যে আলু তুলছি এইদিকে, এই যে এই দেখো সাইজ বড় হয়নি, এই যে এখানে দেরি হয়ে গেছিল লাগাতে। এই দেখো বন্ধুরা, এই দেখো আলু,
আলু এইখানটায় হাতটা দেখাচ্ছে
ফার্স্ট টাইম লাইফে। পরের বার আশা করছি আরো ভালো হবে। এই দেখো কিছু কিছু বড় হয়েছে, এই যে দেখো বন্ধুরা, এখন যদি অর্গানিক সব করা যেত তাহলে কত ভালো হতো না? তত সময় নেই যে, আরে চেষ্টা করা যেত। দেখো এগুলো কিন্তু ফেলছি না, এগুলো কিন্তু আমি আবার স্টোর করে রেখে দেবো, পরে এগুলো আমি কুড়িয়ে এখান থেকে আবার সার বানাবো। এই দেখো, হ্যাঁ এই যে আমি কিন্তু কোনো কিছুই ফেলি না। আরও আছে একটা, এটা একটা তুললাম, আরেকটা আছে এখনো।
দাঁড়াও,
এই দেখো, আর একটু আগে লাগালে হয়তো একটু ভালো হতো।
ভালোই বড় বড় হয়েছে।
ছোটবেলায় কিন্তু এরকম মাঠে আমি আলু কুড়াতে যেতাম, চাষিরা আলু তুলতো, বেশ মজাই লাগতো। এবং আরও বদমাশি করেছি, আলু তুলে ওখানে পুড়িয়ে রাত্রেবেলা খাওয়া, সে অভিজ্ঞতাও আছে। যাই হোক, আমার এ নতুন gardening করতে গিয়ে নতুন একটা চেষ্টা, আশা করছি পরের বার আরেকটু বড় আকারে করব বস্তার মধ্যে। হ্যাঁ দাঁড়াও, ছোটো জায়গায় আছে, আজকে তুলেই দিই সব। দেখো বন্ধুরা, দেখো ছোটো জায়গায় বলে আলুগুলো বড় হয়নি, বড় জায়গায় লাগালে আরো বড় হতো। হ্যাঁ দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো
এইটা বড় হয়েছে অনেক।
যাই হোক, আলু ভাজা তো খাওয়া হবে।
আলুর দমও খাওয়া হবে।
ছোটোগুলো দিয়ে, ছোটোগুলো আলুর দমও হবে গোটা গোটাই, এগুলো তো চোকা ছাড়ানোর দরকার নেই। এটাই সব থেকে বড়। এটা বেশ বড় হয়েছে, এগুলো বিচন ছিল। আমি স্যাটিসফাই, যেটুকু জায়গার মধ্যে লাগিয়েছিলাম এতে আমি খুশি হলাম সাইজ দেখে। আশা করি আর একটু বড় বেশি মাটি দিয়ে একটু বড় জায়গায় করলে আরও আছে। দাঁড়াও বন্ধু দেখাই।
ওইখানে আছে কটা। ওই তো গামলা, ওই তো বালতিটা।
জল দিয়ে ছোট গিয়ে করবো, আরেকটা আছে ছোট করে জল দিয়ে দিয়েছি, ওটা করা যাবে না। ওটা ছোট করে বালতি তুলে দিয়েছি ওটা। হ্যাঁ, গাছ লাগালাম,
ও ওইখানে দেখো, ওইখানে দেখো একটা গোলাপি রঙের ইয়েতে আছে।
সেরকম হবে না।
এটা সব থেকে ছোট।
এখন এগুলো হতো, এগুলো নিয়ে যাবে কি যা
ওইটাতে নিয়ে চলে, এই না দেখছি।
সবজি বাকি হলো না আজকে। বন্ধ করবো।